গোলাপ ফুল দিয়ে অনেক ভালোবাসায় দেখেছেন। ভালোবাসা শুরু হয় গোলাপ ফুল দিয়ে আর শেষ হয় গোলাপের কাঁটা দিয়ে। তাই গোলাপের কাঁটা দিয়ে আজ বিদ্বেষণের ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। নমস্কার, রাজুদার পবিত্র বাণী Maharaj Sri Dulal চ্যানেল। নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। চলুন একসঙ্গে বলুন সেই পাওয়ারফুল উজ্জীবিত করার মন্ত্রটি, জয় গুরু বামদেব, জয় মা তারা। হ্যাঁ, আপনার প্রয়োজন আছে বিচ্ছেদ করা। অনেকে তো ভাববে এটা খারাপ কাজ, না না, একদম খারাপ কাজ নয়। যদি আপনার প্রয়োজন আছে তাহলে আপনাকে করতে হবে। তবে অবশ্যই হাত জোড় করে বলছি, কোনো মাইনরের উপর বা কোনো পর স্ত্রীর উপর বা কারোর ঘর ভাঙতে যাবেন না, এটা মহাপাপ হবে। আপনি কারোর ঘর ভাঙতে গেলে আপনার ঘর ভেঙে যাবে। তা দেখুন, আপনার ছেলে বা মেয়ে এমন কোনো সম্পর্কের মধ্যে জড়িয়ে পড়েছে যে সম্পর্কটাকে আপনি চাইছেন না, তাদের মধ্যে বিচ্ছেদ ঘটাতে আপনাকে হবেই, নইলে আপনার মান, ইজ্জত, সম্মান সব চলে যাবে। এই জায়গায় আপনি প্রয়োগ করবেন, 100% প্রয়োগ করবেন। আপনার স্ত্রী বা আপনার স্বামী কোনো সম্পর্কে জড়িয়ে রয়েছে এবং আপনার সংসারে একটা অশান্তির ঝড় বইছে, আপনি এই দুজনের মধ্যে বিদ্বেষণ করে দেবেন। এছাড়া আরও অনেক রয়েছে, প্রেমিক প্রেমিকা রয়েছে, দুজনের একটা সম্পর্ক রয়েছে, এই দুজনের সম্পর্কের মধ্যে এমন একজন তৃতীয় ব্যক্তি এসে হাজির হচ্ছে, টুক করে এসে দুজন আলাদা হয়ে যাচ্ছে, একজন চোখের জল ফেলছে। হ্যাঁ, দরকার আছে, আমার বোন, আমার ভাই, তোমাদের প্রয়োজন আছে এই জায়গায়, যদি তোমরা মেজর হয়ে গেছো তো করবে। তো চলো ভিডিওতে ফিরে যাই। ভিডিওটিকে স্কিপ করবে না, যারা নতুন তাদেরকে বলছি অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে আপনি আমার যে কোনো ভিডিও আপনার প্রথম নোটিফিকেশানটি আপনি পেয়ে যান। অবশ্যই বেল আইকনটিকে প্রেস করে রাখবেন এবং অল নোটিফিকেশানটি অন করবেন। তো বন্ধুরা, একবার বলে দিই যে আগামী 21/8/2024 তারিখে আমি থাকবো রানীগঞ্জ চেম্বারে, 22/8/2024 আমি থাকছি পূর্ব বর্ধমান চেম্বারে, 23/8/2024 আমি থাকবো আরামবাগ চেম্বারে, 24/8/2024 আমি থাকবো কলকাতা সোদপুর চেম্বারে এবং 25/8/2024 আপনাদের জন্য থাকছি আমি পূর্ব মেদিনীপুর মেচেদা চেম্বারে। দেখুন, সমস্যা তো প্রতিটা মানুষের জীবন আছে। যদি মনে হচ্ছে যে আমি সেই ব্যক্তি, আমি সেই লোক যে আপনার সেই সমস্ত জঞ্জালকে সরিয়ে আপনাকে একটা সুন্দর জীবন তৈরি করে দিতে পারি, তাহলে আসুন, এই মুহূর্তে দেরি করবেন না, একদম বুকিং করে ফেলুন এই মুহূর্তে। 8391969567 এবং 8372098140, এই দুটো নাম্বারে ফোন করলে আপনি ফোনে পেয়ে যাবেন। আমার ফোনগুলো অ্যাসিস্ট্যান্টদের কাছে থাকে। এগুলো আপনার সকাল 10টা থেকে রাত 10টা অবধি খোলা থাকে। আপনি হোয়াটসঅ্যাপ এবং কলিং দুটো ফ্যাসিলিটি পাচ্ছেন। বুকিং করতে চাইলে অবশ্যই কল করে ইনফর্ম করে নেবেন। আসুন, দেখা হবে, সাক্ষাতে কথা হবে। তো চলুন ভিডিওতে ফিরে যাই। কী করবেন? যে কোনো শনিবার বা মঙ্গলবার দিন, অমাবস্যা যদি হয় তাহলে খুব ভালো হয়।
আপনি দশকর্মার দোকানে যাবেন, সেখানে গিয়ে একটা ভূর্জপত্র নেবেন, ভূর্জপত্র 2 পিস নেবেন, ভূর্জপত্র 2 পিস নেবেন। 10 10 20 টাকা বা 15 15 30 টাকা খরচা হবে। আর আপনি যে কোনো কালি নয়, কালো কালি দিয়ে আপনাকে লিখতে হবে। তাহলে ভূর্জপত্র কিনে নিয়ে এসে অথবা আপনি ঠাকুর ঘরে বসুন, স্নান টান করুন, বসে পড়ুন আসনে, দক্ষিণ দিকে মুখ করে বসবেন। দক্ষিণ দিকে মুখ করে বসে আপনি ওই ভূর্জপত্রের উপর দুটি ভূর্জপত্রে কালো মার্কার পেন দিয়ে তাদের নামটি লিখবেন, মেয়ের নাম প্লাস ছেলের নাম, যাকে আপনি বিদ্বেষণ যার সাথে করাতে চাইছেন, যার সাথে করাতে চাইছেন তার নামটি আগে লিখবেন, প্লাস যার করাতে চাইছেন। অর্থাৎ উদাহরণস্বরূপ বলি যে আপনার স্বামীকে আপনি ফেরাতে চাইছেন, কার কাছ থেকে? ওর কাছ থেকে। তো স্বামীর নামটি আগে লিখবেন, স্বামীকে ফেরাতে চাইছেন আপনি, যার কাছ থেকে ফেরাতে চাইছেন তার নামটি লিখে দেবেন। লেখা হয়ে গেলে যার নামটি আপনি লিখছেন, যার সঙ্গে আপনি বিদ্বেষণ করতে চাইছেন, তার তো নাম আপনাকে জানতে হবে। তার নামের যতগুলো অক্ষর রয়েছে, যেমন ধরুন রমেশ, তো রমেশ বা RAMESH একটা বানান করবেন, RAMESH Ramesh, RAMESH, 6টা সংখ্যা। তাহলে 6টা কাটা, গোলাপের 6টা কাটা নেবেন। রমেশ শিকদার হতে পারে, তো SIKDER, SIKDER 6, তাহলে 6 6 12, 12টা কাটা আপনাকে নিতে হবে। এইবার যে নামটি আপনি লিখেছেন তার ওপরে, ঠিক ওপরে ওপরে আপনাকে ফেভিকল দিয়ে বা ফেভিকুইক দিয়ে চিঠি দিতে হবে একটা করে, আরেক যায় ওপরে একটা, এর উপরে একটা, এবার নামের ওয়াইজ যার সাথে আপনি বিদ্বেষণ করাতে চাইছেন তার নাম। এতগুলো কাটা নেবেন এবং যার বিদ্বেষণ করতে চাইছেন তারও নামে যতগুলো সংখ্যা যতগুলো রয়েছে ততগুলো কাটা আপনাকে নিতে হবে। তো প্রতিটার উপরে একটা করে গোলাপের কাঁটা রাখবেন। কাটা রাখা হয়ে গেলে আপনি আপনার বাড়ির আনাচে কানা থেকে একটু ঝুল জোগাড় করবেন, ঝুল, সেই ঝুলটি উপর রাখবেন। তেতো পাতা যদি আপনার সামনে থাকে, তেতো পাতা, তেতো পাতা একটা তুলে নিয়ে এসে সেই জায়গায় রাখবেন। যদি না পান তো কোনো ব্যাপার নেই, কিন্তু ঝুলটা নেবেন। তারপর এইবার সেটিকে ভালো করে ফোল্ড করবেন। আগে বলেছি ফেভিকুইক দিয়ে ছিটিয়ে দেবেন যাতে খুলে না যায়। ভালো করে ওকে ফোল্ড করে নেবেন। ফোল্ড করে একটা রোল পাকাবেন যেন ভেঙে না যায়, ছিঁড়ে না যায়। পাকিয়ে মণি সুতো দিয়ে বাঁধবেন, দুটো একই। একটাকে আপনি শ্মশান ভূমিতে গিয়ে পুঁতে দেবেন, অথবা কবরস্থানে, মুসলিম ভাই বোনদের যেটা বলছি, মুসলিম ভাই বোনদের যে কবরস্থানে পুঁতে দেবে। এবং আর একটা নিম গাছের ডালে বেঁধে দেবেন, নিম গাছ, যে কোনো নিম গাছের ডালে কালো সুতো দিয়ে বেঁধে দেবেন, যাতে সে এভাবে দোলতে থাকে। যত দোলবে তত তাদের মধ্যে বিদ্বেষণ শুরু হয়ে যাবে। খুব ভালো একটা বিদ্বেষণ টিপস দিলাম আপনাদেরকে। তন্ত্রোক্ত ক্রিয়া করুন, খালি একটা মন্ত্র বলবেন, অমুকের সহিত অমুক, অমুকের সহিত অমুক, এর সাথে ওর, বিদ্বেষণায় কুরু কুরু স্বাহা, অমুকের সাথে অমুকং বিদ্বেষণায় কুরু কুরু স্বাহা। যখন আপনি লিখলেন, পারলে 28 বার জপ করে নেবেন, দ্রুত একই তো দেখবেন খুব ভালো করে দেখুন। বিদ্বেষণের কাজ করুন, প্রয়োজন থাকলে অবশ্যই করবেন, কিন্তু কারোর ঘর সংসার ভাঙতে যাবেন না, কারণ ঘর ভাঙতে গেলে আপনি নিজেই কিন্তু ঘর ভাঙাতে পড়ে যাবেন। তাই তারা মায়ের আশীর্বাদ দিয়ে আজকে এই পর্যন্তই। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতারা। আবার বলে দিই যে আগামী 21/8/2024 রানীগঞ্জ চেম্বার, 22/8/2024 পূর্ব বর্ধমান চেম্বার, 23/8 আরামবাগ, 24/8 কলকাতা সোদপুর, 25/8 পূর্ব মেদিনীপুর মেচেদা। আসুন, প্রবলেম থাকলে কালসর্প মাঙ্গলিক যে থাকুক না কেন, কৌশিক অমাবস্যা সামনে রয়েছে। কৌশিক অমাবস্যায় আগামী 1 কি 2 তারিখে পড়ছে সেপ্টেম্বরে। এই অমাবস্যা যোগে মাঙ্গলিক থেকে কালসর্প, কালসর্প গুরুচণ্ডাল থেকে পিতৃদোষ, মাতৃদোষ, যে কোনো সমস্যার সমাধান আপনি করতে পারবেন। বশীকরণ, বিদ্বেষণ কাউকে চাইছেন, আমার হাতে যদি করাতে চাইছেন, যদি মনে হচ্ছে যে I am your man of astrology, তাহলে আর দেরি করবেন না। এই মুহূর্তে বুকিং করুন 8372098140, 8391969567 নাম্বারে। ভালো থাকবেন। জয় গুরু বামদেব, জয় মাতা।